তো আমি ক্লে দিয়ে দুটো আগে করেছিলাম, বেগুনের লাল আর পিঙ্ক, সেগুলো আমার আয়না সাজিয়ে রেখেছে এই দুটো। তারপরে একটা বেগুনি করলাম, তারপরে তোমাদের সাথে আমি নীলটা দিয়ে ট্রাই করব। আসো, তো এই বেগুনিটা এখানটায় রেখে দিচ্ছি। এখন অল্প অল্প করে এইটুকু নেব, নিয়ে প্রথমে একটু গোল করে নেব, তারপরে হালকা করে আঙুল দিয়ে এরকম করে সুন্দর করে চেপটিয়ে দেবো।
হুম।
তারপরে রেখে এই যে আবার ক্লে নিয়ে এরকম করে গোল করব। এবার কিন্তু চারটা মনে, এবার গোল করে বসিয়ে দেবো। এই যে বসাচ্ছি আমি একটা একটা করে, বড় বড় গোল করছি আমি। স্লাইমটা দেখো কত দূর চলে গেছে, তো অল্প একটুখানি ভেঙে নিলাম।
কিভাবে ক্লেগুলো কিনলে সেটা তো বললে না।
ওই ক্লেগুলো আমি কিনেছি মেলার থেকে, তো আপনারা একটু কিনে নিন। আর আমাকে বলবে যে কারা কারা কিনেছে, আমি তাদের শিখিয়ে দেবো কীভাবে বানাতে হয়। নয় আমি নয়জন না কিনতে পারেন পরে মেলায় কিনবে। এখন বানাচ্ছি আমি সবগুলো এগুলো দিয়ে।
হুম।
এই যে আমার হয়ে গেছে গাইস। এবার এই যে বেগুনি কালারটা কেউ দেখতে পাচ্ছ? এই যে বেগুনি কালারটা এবার এই ছোট্ট গোলের মাঝখানে দিয়ে দেবো। এই যে দিয়ে দিচ্ছি আমি,
কমপ্লিট নাকি আরো বাকি আছে?
আরও বাকি আছে। এই যে আমি কি করবো, এই দেখো এইটা দিয়ে তো একদমই হবে না, কারণ ফুল ফুল এই দেখো বেঁকানো আছে, এটা দিয়ে তো হবেই না। আর এই যে এই দিকটা সবাই নেবে, এরকম করে এরকম করে দিয়ে দাগ দেবেন। সবগুলো আমি দাগ দিয়ে দিচ্ছি।
তুমি কোথার থেকে শিখেছো এটা?
এটা আমি ফোন থেকেই শিখেছি।
ব্যাস, এবার দুটো দেখাও হাতে নিয়ে একসাথে। এবার ওটা যেয়ে লাগাবে, তারপরে দেখাবে। দাও দুটো হাতে ধরো, দুটো করেছো।
এই যে তো আমার কিন্তু চারটে হয়েই গেছে। তো এবার এই দুটো আমি মারানায় দিয়েছি।
হুম।
চলো, এই যে আমি এই যে দুটো বসিয়েছিলাম, আর এর পাশেই ফাঁকা ফাঁকা দিয়ে এই দুটো বসাবো।
বাহ, খুব সুন্দর তো, দারুণ। দেখি, বাহ কি সুন্দর লাগছে।
কি সুন্দর। এবার এইগুলো দিয়ে এই পর্যন্ত কমপ্লিট হবে।
হুম। এবার লাস্টে কি বলবে এবার বলো।
সবাই লাইক করে দিন, সাবস্ক্রাইব করে কমেন্ট শেয়ার নিশ্চয়ই করুন। আর যদি এরকম এরকম ক্লের ভিডিও দেখতে চান তাহলে আমাকে বলবে, আমি আবার আনবো।